এই যে হাতের যে নখ আছে, মানে চারা কাটতে হয়, এই কাটা কাটিছেন সমস্যা নাই, কাটার একটা সুন্নতি পদ্ধতি আছে, সবাইকে জানতে হবে যে হাতের যে নখ আছে এই নখ কাটার একটা সুন্নতি পদ্ধতি আছে। যদি এই সুন্নতি আপনি পদ্ধতি যে এই নখগুলো কাটেন তাহলে আপনার সওয়াব হবে। রাসূল বলেছেন প্রতি জুমার দিন কোন ব্যক্তি যদি ডান হাতের শাহাদাত আঙ্গুল আছে, কোন আঙ্গুল, এই শাহাদাত আঙ্গুল থেকে আপনার কাটতে কাটতে ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত আপনি কাটতে, কয়টা হলো? চারটা নখ হলো না? চারটা নখ হলো। তারপর আবার আপনাকে কাটতে হবে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে কাটতে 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 এই বাম হাতে এই বৃদ্ধা আঙ্গুল পর্যন্ত কাটতে হবে। কাটার পর আর একটা আঙ্গুল বাদ আছে, কি করে এটা বাদ নাই, ডান হাতের আঙ্গুল, এই ডান হাতের বৃদ্ধা আঙ্গুল পর্যন্ত কাটলে এটা সুন্নত, রাসূলের সুন্নত। তাহলে হাতের সুন্দর করে আপনি এই চারাগুলো কাটলেন, নখ কাটলেন। তারপর আপনাকে পা, যে পায়ের নখ আছে এই নখগুলো কাটতে হবে না। এখন ধরেন আপনি এইভাবে ধরলেন, ধরার পর ডাইন হাত, এই ডাইন হাত দিয়ে বোঝা দেই যে আপনাকে এই ডাইন পা থেকে ডাইন পার যে কনিষ্ঠ আঙ্গুল আছে, এই ছোট্ট আঙ্গুল, ডাইন পার, হ্যাঁ, কনিষ্ঠ আঙ্গুল, ছোট্ট আঙ্গুল থেকে কাটতে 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 ডাইন পার বৃদ্ধ আঙ্গুল পর্যন্ত কাটলেন। বৃদ্ধ আঙ্গুল পর্যন্ত কাটতে কাটতে আবার বাম পার আপনি বৃদ্ধ আঙ্গুল থেকে কাটতে কাটতে, এটা একটা সোজা, কাটতে কাটতে একবার বাম পার কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত আপনি কাটলেন। এই 10টা পায়ের নখ কাটলেন, হাতের নখ কাটলেন। এই সুন্নত তরিকায় যদি কাটতে পারেন, রসুল বলেছেন এটা রসুলের সুন্নত। এই সুন্নত যদি কোনো ব্যক্তি যদি ঠিকঠাক মতো কি করে পালন করে, আল্লাহ রাসূল বলতেছেন যে তার জন্য সওয়াব হবে। আরো দেখেন, কোন ব্যক্তি যদি এই নখগুলো প্রতি জুমার দিন কাটে, তার জন্য 4টি পুরস্কার রয়েছে। কয়টা পুরস্কার? 4টা পুরস্কার। 1 নম্বর পুরস্কার, আপনার সমস্ত শরীর থেকে যে বড় বড় রোগ হয়ে যায়, এই সুন্নত কায়দায় আপনি কাটলেন। হাতের নখের মধ্যে অনেক সময় ময়লা জমে যায় না? ময়লা জমে গেলে আপনার শরীরের মধ্যে রোগের আরো বাসা বাঁধে। কি বাসে? বাসা বাঁধে। তাহলে বড় বড় রোগ থেকে আপনাকে শিফা দান করবেন। পৃথিবীর এমন কোন ডাক্তার নাই যে আপনাকে শিফা দান করে। কি কন? আল্লাহ পাক আপনাকে শিফা করতে পারে। 2 নাম্বার হচ্ছে, যদি আপনি হাতের এই নখগুলো পরিষ্কার হয়ে শরীরের মধ্যে যে লোমগুলো আছে আপনার কাটা লাগবে, প্রয়োজন মোতাবেক আপনি না জানলে মাসলা জানিয়ে নিতে হবে। যে জানে তার কাছে জানবেন, তার কাছে যাবেন, কোনো লজ্জা নয়। 10 দিন পর্যন্ত আল্লাহ রাসূল বলেছেন তার উপর কঠিন কোনো বালা মুসিবত নাজিল হবে না। কি কন? 7 দিন, এক সপ্তাহ মানে আর এক সপ্তাহ পাতিয়ে পাতিয়ে 7 দিন হয়, 10 দিন তো হয় না, 10 দিন হয়। তার আগে আমরা যদি পরিষ্কার হয়ে যাই ভালো না? তাহলে মানে 10 দিন পর্যন্ত কঠিন কোনো বিপদ হবে না। আর 3 নাম্বার হচ্ছে তার উপর রহমত বর্ষিত হয়। কি হয়? রহমত বর্ষিত হয়। 4 নাম্বার, আপনি পুত পবিত্র থাকলে পরে আপনার জন্য পৃথিবীর যত মখলুকাত আছে আপনার জন্য রহমতের দোয়া করে। কি কন? আপনি পুত পবিত্র আছেন, যদি পুত পবিত্র থাকেন, যত আল্লাহ পাকের যে মখলুকাত আছে, গাছ আছে, পিপীলিকা আছে, যে জমিন আছে, এই জমিনে কোনো কথা বলে, আমাদের সেই কান নাই যেন শুনতে পারি না। কি কারণ? জমিনের মধ্যে হেঁটে যান, বারবার সতর্ক করে যে হ্যাঁ আল্লাহ পাকের বান্দারা আমার উপর যে যতজন যাচ্ছে আমাকে কষ্ট দিয়ে যাচ্ছে, এই জমিন আল্লাহ পাক আমার জবানটা তোমাদের জন্য বন্ধ করে দিয়েছে। যদি আমি একটা বার হাত ছাড়তাম এই জমিনের উপর দিয়ে, তোমরা যাইতে পারতে না। এই জমিন আপনাদের জন্য দোয়া করবে যে আল্লাহ আপনার পবিত্র বান্দা যাচ্ছে, পবিত্র বান্দি যাচ্ছে, আপনার জন্য কি করবে? দোয়া করবে। তাহলে এই পবিত্র হন, এই সুন্নত কায়দায় থাকেন, অবশ্যই অবশ্যই আল্লাহর পাকের রাসূল বলেছেন আপনাদের জন্য সওয়াব আছে। একটা সুন্নতের মধ্যেও আপনাকে বলা হয় নাই যে গুনাহ হবে। বলেন গুনাহ হবে এমন কোনো কথা বলা নাই। যত সুন্নত আপনি আদায় করবেন, যত আপনি আমল করবেন, এই সুন্নতের ওসিলা করে আল্লাহ পাক রসুলের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। রসুলের প্রতি বেশি বেশি করে দুরূদ পড়তে হবে। কি পড়তে হবে? বেশি বেশি করে দুরূদ পড়তে হবে। এই কাজগুলো করলে পরে আল্লাহ পাকের রসুল বলেছেন যে আমার তত নিকটবর্তী তারা হয়ে যাবে। আমি রাসূলকে যারা যত নিকটে আমাকে পাবেন, আমি রাসূল বলতেছি তাকে অতি দ্রুত আমি শাফায়াত করবো। বলে সুবহানাল্লাহ।